প্রায় 10 বছর ধরে ভারতের লোকসভায় কোনো বিরোধী দলনেতা ছিলেন না। তবে এবারের চিত্রটা একটু অন্যরকম। বিরোধী দলনেতা হিসেবে নির্বাচিত হলেন রাহুল গান্ধী। আজকে আমাদের আলোচনার বিষয় হবে ঠিক এটাই। নমস্কার, আপনারা দেখছেন the wall, আমি রয়েছি শ্রেয়া আপনাদের সঙ্গে এবং আমার সঙ্গে রয়েছেন দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকার। অমলদা, বিগত 10 বছর ধরে লোকসভায় কোনো বিরোধী দলনেতা নেই, তবে এবারের ছবিটা ঠিক অন্যরকম, একদমই পাল্টে গেছে। রাহুল গান্ধী নির্বাচিত হয়েছেন বিরোধী দলনেতা, এর তাৎপর্যটা কি?
এটার তাৎপর্য খুব গভীর এবং অর্থবহ। সেটি হচ্ছে যে বিরোধী দলনেতাকে বলা হয়, লোকসভার যে বিধি তাতে বলা আছে যে বিরোধী দলনেতা আসলে ছায়া প্রধানমন্ত্রী, অর্থাৎ শ্যাডো প্রধানমন্ত্রী। তার মানে তিনি প্রধানমন্ত্রীর যাবতীয় কাজকর্ম, সরকারের যাবতীয় কাজকর্ম, সেগুলির ওপর নজরদারি, পর্যালোচনা, রিভিউ, এইটা তার একটা বড় কাজ। এবং এটা করার জন্যে তিনি একটা শ্যাডো মন্ত্রিসভা অর্থাৎ ছায়া মন্ত্রিসভাও করতে পারেন। অর্থাৎ তিনি তার দলের সাংসদ বা জোটের বিভিন্ন যারা প্রবীণ সাংসদ, অভিজ্ঞ সাংসদ, তাদেরকে বলতে পারেন যে এক একটা মন্ত্রকের কাজকর্ম তারা পর্যালোচনা করবে। অর্থাৎ সরকার যা বলছে, সরকার যা করবে বলছে, বা সরকার যে বাজেট বরাদ্দ করেছে সে অনুযায়ী কাজগুলো হচ্ছে কিনা, বা দেশে যে ঘটনা দুর্ঘটনা যা ঘটছে এ ব্যাপারে সরকারের কাছে জবাবদিহি চাওয়া। সো বিরোধী দলনেতার এই পদটির বিরাট গুরুত্ব আছে এই জন্যে যে লোকসভাতে তিনি সমস্ত বিরোধী পক্ষের নেতা, তিনি হয়তো একটি দলের নেতা, কিন্তু যখন তাকে লিডার অফ the opposition ঘোষণা করা হচ্ছে তখন বিরোধী দলে যত সাংসদ আছেন, যত দল আছে, তাদের সকলের তিনি নেতা হয়ে গেলেন। এটা হচ্ছে আইনি প্রভিশন। এবং বিরোধী দলনেতা একজন ক্যাবিনেট মন্ত্রী, পূর্ণমন্ত্রীর সমান মর্যাদাই শুধু পাবেন তাই নয়, তার সমান সুযোগ সুবিধাও তিনি পাবেন। তার সংসদ ভবনে তার আলাদা অফিস থাকবে। এবং মর্যাদার দিক থেকে আমি বলবো যে প্রধানমন্ত্রীর ঠিক পরেই হচ্ছে বিরোধী দলনেতার স্থান। অর্থাৎ যদি কোনো একটা রাষ্ট্রীয় অনুষ্ঠান বা কোনো একটা ভারত সরকারের কোনো অনুষ্ঠানে যদি প্রধানমন্ত্রী থাকেন এবং বিরোধী দলনেতা থাকেন এবং কতিপয় কেন্দ্রীয় মন্ত্রী থাকেন, তাহলে ভাষণের অর্ডারটা হবে প্রধানমন্ত্রী বলবেন, তারপরে বিরোধী দলনেতা বলবেন। আমরা গতকাল টিভিতে দেখেছি, গত পরশুদিন, যে ওম বিড়লা যখন নির্বাচিত হলেন তাকে তার আসনে বসিয়ে দিয়ে এলেন, যে অর্ডারে যাওয়া হলো যে ওম বিড়লা সবার সামনে, তারপরে প্রধানমন্ত্রী, তার ঠিক পেছনেই রাহুল গান্ধী, তার পেছনে ছিলেন হচ্ছে আমাদের সংসদীয় মন্ত্রী।
রাহুল গান্ধী।
ফলে বিরোধী দলনেতার একটা বিরাট মর্যাদা আছে। যে 10 বছর ছিল না, এটা খুব দুর্ভাগ্যজনক। একটা নিয়মের কথা বলা হয় যে লোকসভার মোট সদস্যের 10 ভাগের 1 ভাগ আসন যদি কোনো পার্টি না পায় তাহলে তারা বিরোধী দলনেতার মর্যাদা পেতে পারে না। এটা যদিও সম্পূর্ণভাবেই একটা ভ্রান্ত ধারণা।
লোকসভার অবসরপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল PDT Acharya তিনি তার নিবন্ধে সম্প্রতি লিখেছেন যে এইটা কোনো নিয়ম নয়, বলা আছে যে সবচেয়ে বেশি আসন যে বিরোধী দলের মধ্যে যারা পেয়েছে তারাই বিরোধী দলনেতার পদটি পাবে। এবার লোকসভার একটা বিধান আছে যে বিরোধী দলের নেতা তিনি কি কি সুযোগ সুবিধা পাবেন সেগুলি পাওয়ার ক্ষেত্রে তার দল 1/10 আসন পেয়েছে কিনা সেটা বিচার্য হবে, কিন্তু বিরোধী দলনেতার মর্যাদা কিন্তু তিনি পাবেন। কিন্তু যেটা দেখা গেল যে বিজেপি সরকার 2014 সালে, এটা কিন্তু অতীতে বাজপেয়ী সরকার করেনি, মোদী সরকার করেছে, যে তারা এসে কংগ্রেসকে বিরোধী দলনেতার পদটি তারা দিল না। যেহেতু Congress 2014-য় 42-44টি আসনে জিতেছিল, 2019-এ তারা 52টি আসনে জেতে। এবার যেহেতু তারা 99টি আসনে জিতেছে তাই অটোমেটিক্যালি তাদেরকে এটা দিতে হয়েছে। এই ভুলটা কংগ্রেসও করেছে। যখন 1984 সালে রাজীব গান্ধী 400-র বেশি আসনে জয়ী হয়ে এলেন লোকসভায়, সেবার লোকসভায় দ্বিতীয় সর্বাধিক আসন পেয়েছিল হচ্ছে অন্ধ্রপ্রদেশের দল তেলুগু দেশম পার্টি। তাদের আসন প্রাপ্তির সংখ্যা ছিল 30, কিন্তু তৎকালীন রাজীব গান্ধী সরকার কিন্তু তেলুগু দেশম পার্টির নেতা NT Rama Rao তাকে বিরোধী দলের দলনেতার মর্যাদাটি দেননি। ফলে Congress বিজেপি দুজনেই কিন্তু এই অগণতান্ত্রিক কাজটি করেছে। নরেন্দ্র মোদীকেও এটা বারবার বলা হয়েছিল যে Congress একটা শতাব্দী প্রাচীন দল, তাদেরকে মর্যাদাটা দেওয়া হোক। তার কারণ হচ্ছে যে বিরোধী নেতা থাকলে বিরোধীরা অনেক বেশি সংগঠিতভাবে তাদের সংসদে তাদের ভূমিকা পালন করতে পারেন। তো সেটা ছিল না, এবারে হলো। ফলে এইটা যেটা হলো যে এটা একটা সংখ্যাকে মর্যাদা দেওয়া, কিন্তু আসলে বিরোধী দলনেতার বিরাট বড় গুরুত্ব। তার কারণ তার যে কাজগুলো, সেই কাজগুলো প্রধানমন্ত্রীর থেকেও কিছু কম নয়। তার কারণ হচ্ছে তিনি হয়তো সরকারি অনুষ্ঠান উদ্বোধন করতে যাবেন না সব জায়গায়, কিন্তু প্রধানমন্ত্রী যা কাজ করছেন, তার মন্ত্রীরা, তার সরকার যা করছেন, তার সব দিকেই কিন্তু বিরোধী দলনেতার একটা নজরদারির বিষয় থাকতে হবে। এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ অ্যাপয়েন্টমেন্ট আছে, যেমন chief election commissioner, election commissioner, vigilance commissioner, তারপরে CAG, এরকম বেশ কিছু গুরুত্বপূর্ণ পদ আছে যেগুলি নিয়োগের ক্ষেত্রে কমিটিতে বিরোধী দলনেতা আছেন। সেখানে কিন্তু তাকে সবকিছু বিচার বিশ্লেষণ করে মতামত দিতে হবে। গণতন্ত্র, আদর্শ গণতন্ত্র বলে যে প্রধানমন্ত্রী বিভিন্ন গুরুত্বপূর্ণ জাতীয় এবং আন্তর্জাতিক ইস্যুতে বিরোধী দলনেতার সঙ্গে পরামর্শ করবেন। অতীতে কিন্তু ভারতবর্ষের নজির রয়েছে, যেমন PV Narasimha Rao, তিনি যখন প্রধানমন্ত্রী, তিনি রাষ্ট্রসংঘের একটা অনুষ্ঠানে তিনি বিরোধী দলনেতা Atal Bihari Vajpayee কে ভারতের প্রতিনিধি করে পাঠিয়েছিলেন যে আপনি ভারতকে প্রতিনিধিত্ব করুন। অর্থাৎ এটাই যে বার্তাটা উনি দিয়েছিলেন যে দেশে আমরা বিরোধী হতে পারি, কিন্তু আমরা সবার আগে সর্বাগ্রে আমরা ভারতবাসী।
ফলে আমি ভারতের স্বার্থ যা দেখব, atal bihari vajpayee তাই দেখবেন, তাই উনি বাজপেয়ীকে পাঠিয়েছিলেন। এরকম অতীতে আরো অনেক উদাহরণ আছে, অনেক দৃষ্টান্ত আছে যে বিরোধী দলনেতাকে মর্যাদাটা দেওয়া হয়েছে। narendra modi দেবেন কিনা আমরা জানি না, এবং এখনো পর্যন্ত আমরা এই ব্যাপারে খুব একটা আশাবাদীও নই। তার কাজকর্মের যে ধারা, যেমন আমি দেখতে পাচ্ছি যে ডেপুটি স্পিকার পদ এটা বিরোধীদের দেওয়া হচ্ছে না, এটাও কিন্তু রীতি যে বিরোধীদের ডেপুটি স্পিকার পদ দেওয়া হবে, দেওয়া হচ্ছে না। তাই জন্যই লোকসভার স্পিকার নির্বাচন পদে মানে সর্বসম্মত হলেন না, একটা লড়াই তো হলো। যেটা বলছিলাম যে বিরোধী দলনেতা থাকলে পরে কি হয়, এবং এবারে বিরোধীরা অনেক বেশি সংখ্যায় এসছে, ফলে তারা সরকারকেও চেপে ধরতে পারবে।
হুম,
এর দুটো জিনিসই হতে পারে, এতে সরকার বেকায়দাও যেমন পড়তে পারে, আবার সরকার নিজেকে কিন্তু শুধরেও নিতে পারবে, যে বিরোধীরা যে ইস্যুগুলো তুলছে সেগুলো সরকার শুধরেও নিতে পারবে।
একদম একদম।
কিন্তু এখনো পর্যন্ত মোদী সরকারের এবারে রাহুল গান্ধীকে বিরোধী দলনেতার যে স্বীকৃতি লোকসভার স্পিকার দিয়েছেন, সেটা নম্বরের ভিত্তিতে দিয়েছেন, গণতন্ত্রের মূল্যবোধের জায়গা থেকে দিয়েছেন একথা আমরা বলতে পারবো না। তার কারণ আজকেই আমরা দেখলাম যে এত বড় একটা ঘটনা ঘটেছে দেশ জুড়ে, এত ছেলেমেয়ের জীবন বিপন্ন, এই যে পরীক্ষা কেলেঙ্কারি, সেইটা নিয়ে কিন্তু বিরোধীরা আলোচনা চাইলেন, স্পিকার কিন্তু অ্যালাউ করলেন না।
হুম হুম।
এখন এটা জানতে হবে যে স্পিকার যে অ্যালাউ করলেন না, তার একটা বড় কারণ হচ্ছে সরকার পক্ষ এটা চায় না। আমাদের দেশে যেটা হয়েছে, স্পিকাররা তারা হয়ে গেছেন কি, তারা বেসিক্যালি তাদের রেফারি হওয়ার কথা, তাদের ভূমিকা রেফারি, সভা পরিচালনা করা, কিন্তু তারা হয়ে গেছেন শাসক দলের গোলকিপার। অর্থাৎ বিরোধীরা যাতে শাসক দলকে বা সরকারকে বিপাকে ফেলতে না পারে সেই চেষ্টা তারা করেন। এবং এটা বোঝাই যাচ্ছে যে ওম বিড়লা এটা করতে দিলেন না এই জন্যে যে সরকার এটা চায় না।
আপনি একজন রাজনৈতিক বিশ্লেষক হিসেবে বিরোধী দলনেতা রাহুল গান্ধীর থেকে ঠিক কি প্রত্যাশা করছেন?
রাহুল গান্ধীর এই যে সিদ্ধান্তটা, এটাই কিন্তু খুব চমকপ্রদ। তার কারণ হচ্ছে রাহুল গান্ধী যখন ইউপিএ সরকার ছিল, মনমোহন সিং যখন প্রধানমন্ত্রী 10 বছর, দুটো মন্ত্রিসভাতেই কিন্তু রাহুল গান্ধীকে বারবার করে বলা হয়েছিল যে আপনি মন্ত্রিসভায় আসুন, গুরুত্বপূর্ণ পদ আপনাকে দেওয়া হবে, আপনি ক্যাবিনেট মিনিস্টার হিসেবে কাজ করবেন। রাহুল কিন্তু বলেছিলেন যে না, আমি মন্ত্রী হব না, আমি দলের কাজ করব। তখন উনি প্রথমে উনি দলের জেনারেল সেক্রেটারি, তারপরে উনি ভাইস প্রেসিডেন্ট হিসেবে বিভিন্ন রাজ্য উনি সফর করেছেন। এবং সেই সময় প্রচুর দলিত, প্রচুর আদিবাসী, প্রচুর ওবিসি, প্রচুর মানে কি বলবো আরো দরিদ্র মানুষ, দরিদ্র কৃষকের ঘরে উনি রাত কাটিয়েছেন, তাদের সঙ্গে খেয়েছেন। অর্থাৎ ভারতবর্ষের যে আম জনতা, তাদের সঙ্গে উনি একটা সখ্য তৈরি করার চেষ্টা করেছেন, তাদের জীবনটাকে বোঝার চেষ্টা করেছেন রাহুল গান্ধী। এবং এটাও ঘটনা যে যখন 2019-এ উনি ওনার সভাপতিত্বে Congress হেরে গেল, একেবারে দিনের দিন উনি পদত্যাগও করে দিলেন। অর্থাৎ উনি কিন্তু একটা ধারণা দিতে চেয়েছিলেন যে আমি পদলোভী নই, এবং Congress বারবার করে ওনাকে রিকোয়েস্ট করেছিল যে আপনি সভাপতির পদ সামলান, নির্বাচনে হার জিত হতেই পারে, কিন্তু রাহুল বলেছিলেন যে না, আমি নৈতিক দায়িত্ব নেব, আমার দলকে আমি জেতাতে পারিনি, ফলে আমি পদত্যাগ করলাম। এবং উনি ফাইনালি Congress এর সভাপতির পদ নেননি। এখান থেকে যে জিনিসটা দেখা যাচ্ছিল যে Rahul Gandhi একটা মেসেজ দেওয়ার চেষ্টা করছিলেন যে এই যে লাগাতার বিজেপি যে অভিযোগটা করে, narendra modi যে অভিযোগটা করে যে গান্ধী পরিবার তারা সবকিছু ক্ষমতা মানে এনজয় করে, রাহুল দেখাতে চেয়েছিলেন যে আমরা কেউ ক্ষমতার জন্য লালায়িত নই, আমি মন্ত্রীও হতে চাইনি, আমি দলের সভাপতির পদও আঁকড়ে থাকতে চাইনি। এবারে Rahul Gandhi যে সিদ্ধান্তটা করেছেন, যেটা Congress ওয়ার্কিং কমিটির প্রথম প্রস্তাবটি করে এবং এ মাসের মাঝামাঝি নাগাদ, যে রাহুল গান্ধীকে তারা বিরোধী দলনেতা করতে চায়, রাহুল প্রথম দিন কথা দেননি এবং তিনি, আমি যেটা জানি দলীয় সূত্রে, যে উনি মল্লিকার্জুন খাড়গে গিয়ে বলেন যে আপনারা প্রস্তাব নিয়েছেন, আমি আপনাদের মানে সিদ্ধান্তকে অমর্যাদা করছি না, কিন্তু আমি কিছুদিন সময় চাই আমার অভিমতটা জানানোর জন্যে। তখন পাশে sonia gandhi ছিলেন, ওর মা। সোনিয়া ওকে, রাহুলকে বলেন যে দেখো, তুমি কিন্তু ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবে, বারে বারে সবসময় তুমি রিফিউজ করলে তাহলে কিন্তু সেটা দায়িত্বশীল নেতার মানে ভূমিকা হয় না। দল যখন তোমায় বলেছে সবসময় তুমি দলকে রিফিউজ করবে, এটাও ঠিক হবে না। রাহুল যেটা হয় যে গত মঙ্গলবার বিকেলবেলা তিনি ফাইনালি দলকে জানান যে তিনি এই দায়িত্ব নিতে রাজি, এবং sonia gandhi সেই মতো, কারণ sonia gandhi হচ্ছে Congress এর সংসদীয় দলের নেত্রী, তিনি লোকসভার সচিবালয়কে জানিয়ে দেন যে Rahul Gandhi বিরোধী দলনেতা, Congress এই সিদ্ধান্ত করেছে। এবং লোকসভার স্পিকার নির্বাচন হওয়ার আগেই কিন্তু সকালবেলা একটি অর্ডার জারি করে লোকসভার সচিবালয় জানায় যে Rahul Gandhi এই দায়িত্ব নিলেন। এখন প্রশ্ন হচ্ছে Rahul Gandhi দায়িত্বটা কেন নিলেন? এই জন্য উনি নিলেন, দু তিনটে কারণ আছে। একটা তো হচ্ছে যে Rahul Gandhi সম্পর্কে রাহুল গান্ধীর দলে এবং বিজেপির মধ্যে একটা প্রশ্ন আছে যে তিনি পদে না বসেও ক্ষমতা এনজয় করার পছন্দ করেন, কারণ যেহেতু তিনি গান্ধী পরিবার, অতএব তার দল যদি সরকারে থাকে তাহলেও সরকারটা কিভাবে চলে তিনি ঠিক করেন, এরকম একটা ধারণা প্রচার আছে। ফলে Rahul Gandhi এবার সেই ধারণাগুলোকে ভাঙতে চাইলেন যে না, আমি দায়িত্ব নিতে ভয় পাই না। এবার উনি যদি দায়িত্বটা না নিতেন তাহলে কি হতো যে বিজেপি একটা প্রচার করতো যে উনি নরেন্দ্র মোদীকে মোকাবিলা করতে ভয় পান। কারণ সংসদে কিন্তু এবারে যেটা হবে, যেটা অলরেডি বিজেপিকেও ভাবাচ্ছে, যে যে লোকটাকে আমরা pappu pappu বলে সবসময় মানে উপহাস করেছি, আজকে তিনি কিন্তু ভারতের বিরোধী দলনেতা এবং সংসদের ওই গণ্ডির মধ্যে প্রধানমন্ত্রীর সঙ্গে তার কিন্তু মর্যাদার কোনো ফারাক নেই। এবং এখন কিন্তু একটা শেয়ানে শেয়ানে লড়াই হবে, টক্কর হবে। কারণ মোদির ভাষণের আগে রাহুল কিছু প্রশ্ন তুলবেন, মোদির ভাষণের পরে রাহুল কিছু প্রশ্ন তুলবেন, এবং এই দুজনের মধ্যেই কিন্তু ফলে যেটা হচ্ছে যে আগামী দিনে যদি কোনো কারণে মোদি সরকারের পতনও হয়ে যায় সংখ্যার বিভ্রাটে বা কিছুতে, তখন প্রধানমন্ত্রীত্বের দৌড়েও কিন্তু রাহুল গান্ধী এগিয়ে থাকবেন, তার কারণ তিনি ভারতের প্রধান মানে বিরোধী দলনেতা। এবং যেটা দেখা গেছে যে রাহুলের এই বিরোধী দলনেতার পদ পাওয়ার ক্ষেত্রে বা এই পদে বসার ক্ষেত্রে ইন্ডি জোটের শরিকদের মধ্যেও আগে রাহুলকে নিয়ে যে ধরনের একটা অনেকের মধ্যেই নানান ধরনের উষ্মা অসন্তোষ আছে, সেগুলো কিন্তু ক্রমশ কেটে গেছে। সবাই কিন্তু রাহুল গান্ধীকে তাদের নেতা হিসেবে গ্রহণ করেছে এবং যে কারণে এটা বিজেপির জন্য দুশ্চিন্তা যে যে লোকটাকে আমরা দিনরাত খুব হেলাফেলা করতাম এবং বলতাম যে এর কোনো ভবিষ্যৎ নেই, সেই লোকটা আজকে শতাব্দী প্রাচীন দলের মানে প্রায় 100টি আসনের তিনি বিরোধী দলনেতা হিসেবে এসছেন। এবং আমরা যদি গোটা বিরোধী শিবিরটা দেখি তাহলে 236-37টা জন এমপির তিনি নেতা। ফলে এটা গুরুত্বপূর্ণ এই জন্য যে আগামী দিনে ভারতবর্ষের রাজনীতিতে এটা একটা বিরাট বিষয়। এবং রাহুল গান্ধীর আরো কতগুলো পরিবর্তন আমরা লক্ষ্য করেছি ভারত জোড়ো যাত্রার পর থেকে, যে তিনি আগে যেমন এই হঠাৎ হঠাৎ করে উধাও হয়ে যেতেন, সেই জায়গা থেকে উনি কিন্তু অনেকটা সরে এসছেন এবং উনি যে রাজনীতিটাতে এখন প্রবলভাবে আন্তরিক এবং মনোনিবেশ করছেন, তার আরো বড় একটা উদাহরণ হচ্ছে যে উনি কিছুদিন আগেই বলেছিলেন যে কেন উনি টি শার্ট পরে থাকেন।
হুম,
উনি বলেছিলেন যে টি শার্ট একটা স্বচ্ছতার প্রতীক, সততার প্রতীক, কিন্তু রাজনীতির একটা পোশাক আছে কংগ্রেসে, ওই যে কুর্তা পাজামা।
পাজামা, হ্যাঁ।
উনি যেদিন বিরোধী দলনেতা হলেন সেদিন কিন্তু ওই কুর্তা পাজামা পরে সংসদে এলেন। ফলে উনি একটা বার্তা দিলেন যে আমি ময়দানে যেভাবেই থাকি না কেন, এই সংসদের বিরোধী দলনেতা হিসেবে আমি কিন্তু একটা মানে এটাকে আমি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আমি পালন করব। ফলে রাহুল গান্ধী অনেকগুলো বার্তা দিয়েছেন, তাকে নিয়ে যে প্রচারগুলো হয় সেগুলো যে অপপ্রচার, এইটা বোঝানোর চেষ্টা উনি করলেন। তাই উনি এই পদটা গ্রহণ করলেন এবং এই পদটা গ্রহণ করলেন, এটা কিন্তু আমি বলবো যে আমি এতক্ষণ ধরে এই পদের গুরুত্ব মর্যাদা বলছিলাম, এই পদে যিনি বসেন তিনিও কিন্তু কাটার মুকুটই পরেন, শুধু প্রধানমন্ত্রী কাটার মুকুট পরেন না, কারণ বিরোধী দলনেতার অনেক কাজ। এক তো হচ্ছে শরিকদের সবার সঙ্গে বোঝাপড়া করে চলতে হবে, ফ্লোর ম্যানেজমেন্ট করতে হবে, অর্থাৎ সংসদে আমি সরকারকে কিভাবে ঘিরবো, অনেক তার কাজ, অনেক কিছু, অনেক মনোনিবেশ তাকে করতে হবে, খুব বড় কাজ, অনেক দক্ষতা যোগ্যতার প্রয়োজন। রাহুল গান্ধীর মা sonia gandhi, তার আগে তার বাবা রাজীব গান্ধী, তারাও ভারতের বিরোধী দলনেতা ছিলেন এবং বিরোধী দলনেতার পদটা খুবই গুরুত্বপূর্ণ। Atal Bihari Vajpayee, এল কে আদবানির মতো মানুষ, সুষমা স্বরাজের মানুষ, তারা ভারতের বিরোধী দলনেতার পদ সামলেছেন। আরও অনেক জগজীবন রাম, এস কে চাবান, এরকম যারা ভারতের খুব স্টলওয়ার্ড পলিটিশিয়ান, তারা প্রত্যেকে কিন্তু একটা সময় বিরোধী দলনেতা ছিলেন। রাজীব গান্ধী তো প্রধানমন্ত্রী হওয়ার পরে বিরোধী দলনেতার পদ সামলেছেন। sonia gandhi কোনোদিনই ভারতের প্রধানমন্ত্রী হলেন না, তিনবার চারবার তাকে প্রস্তাব দেওয়া হলো, কিন্তু তিনি ভারতের বিরোধী নেত্রী ছিলেন যখন তিনি Atal Bihari Vajpayee সরকার ছিল। সো এই পদটা গুরুত্বপূর্ণ এবং রাহুলের এই পদ গ্রহণ মানে হচ্ছে রাহুল Congress এবং গোটা বিরোধী পক্ষকে একটা বার্তা দিয়েছেন যে আমি কাঁধে দায়িত্ব নিতে পারি এবং আমি এই দায়িত্ব জন্য যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ আমি গ্রহণ করতে পারি। সেই চ্যালেঞ্জটা উনি গ্রহণ করেছেন।
একদমই, বিরোধী দলনেতা হিসেবে রাহুল গান্ধীর ওপর দেশের মানুষের প্রত্যাশা কিন্তু অনেকটাই। এবার এটাই দেখার এই প্রত্যাশার উপর তিনি কতটা কাজ করতে পারেন। ততক্ষণ আপনারা দেখতে থাকুন the wall, কারণ খবর এখন এখানেই।